কার জন্য মিছিল করবেন 16 তারিখে? 6 লক্ষ মানুষ কাজ করছে গুজরাতে, তারা ফোন করছে আমাদের প্রতিনিয়ত যে বাঙালি অস্মিতার নামে এই যে রাজনীতি চলেছে, সর্বনাশের দিকে এগিয়ে যাব আমরা, আমাদের ভবিষ্যৎ কি হবে? আজকে বাংলায় কথা বললে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করছেন। মুখ্যমন্ত্রী যা কথা বলছেন তার বক্তব্যকে আমরা গ্রহণ করছি, এটা সত্য। কিন্তু তার সঙ্গে বলবো যে এর জন্য দায়ী কে? Non BJP ruled state Tamil Nadu, প্রতিনিয়ত সেখানে ওই টেক্সটাইল হাবে বাঙালি মাইগ্রেন্টস লেবারদের আইডেন্টিটি চেক করছে। চেক করার পরে যখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশি এবং ফেক আধার তারা সংগ্রহ করেছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে কিংবা শিলিগুড়ি থেকে, তারপরে তারা বলে যাচ্ছে কোনো বাঙালিকে আর আমরা রাখবো না। সেই ট্র্যাডিশন তো সমানে চলেছে। মহারাষ্ট্রে বাংলাদেশি চিহ্নিত করা হলো, আমাদের দলের অবস্থান বদলায়নি, মুখ্যমন্ত্রী অবস্থান বদল করেছেন। আমাদের নীতি ছিল detect and deport. আপনি ফেক রেশন কার্ড এবার তারা সেখানে রাখতে দিচ্ছে না, কারণ তারা বলছে আমাদের ইন্টারনাল সিকিউরিটি কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। তামিলনাড়ু বলছে, অন্ধ্রপ্রদেশ বলছে, মহারাষ্ট্র বলছে, গুজরাট বলছে, এখন দিল্লিতে বলতে শুরু করেছে, একটা কলোনি দিল্লি ভেঙে দিয়েছে, বলছেন বাঙালি আক্রান্ত। আরে যেখানে আমাদের স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন আমাদের কৃষকরা অন্য রাজ্যের থেকে 3 গুণ বেশি আয় করেন, যেখানে সমস্ত আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত করে দিয়েছেন, সেখানে এত শ্রী যেখানে, সেখানে এত শ্রীহীন মানুষ কেন আজকে মাইগ্রেন্ট লেবার হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছেন? আমাদের চিন্তা করতে হবে।